শেখ হাসিনাকে গ্রেফতারের রেড অ্যালার্ট চেয়ে ইন্টারপোলের চিঠি। আমরা বিস্তারিত দেখছি এখানে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে গ্রেফতারের জন্য রেড অ্যালার্ট নোটিশ চেয়ে আন্তর্জাতিক পুলিশিং সংস্থা ইন্টারপোলকে চিঠি দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। মঙ্গলবার বারোই নভেম্বর এ তথ্য জানান ট্রাইব্যুনালের প্রধান প্রসিকিউটর তাজুল ইসলাম। তিনি জানান, গত পরশু ইন্টারপোলের কাছে রেড নোটিশ পাঠানোর জন্য বা রেড অ্যালার্ট জারি করার জন্য অনুরোধ করেছি। সাবেক প্রধানমন্ত্রীর মামলার আসামি তিনি পলাতক আছেন। চিফ প্রসিকিউটর অফিস থেকে ইন্টারপোলের কাছে আমরা রিকোয়েস্টটি পাঠিয়েছি। মোহাম্মদ কামাল উদ্দিন, আপনাকে এই ব্যাপারে আপনার মন্তব্য কি? মোহাম্মদ কামাল উদ্দিন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে শেখ হাসিনাকে গ্রেফতারের জন্য রেড অ্যালার্ট জারি করা হয়েছে, ইন্টারপোলে তারা সাহায্য চেয়েছে, এই সাহায্য ইন্টারপোল করবে কিনা? কারণ ইন্টারপোল সম্পূর্ণ নিয়ন্ত্রণ করে ফ্রান্স পুলিশ বা ফ্রান্স থেকে এটা নিয়ন্ত্রণ হয়, তো ফ্রান্স কি এটাকে গ্রহণ করবে কিনা, হাসিনার বিরুদ্ধে যাবে কিনা বা গ্রেফতার করবে কিনা, বা ইন্টারপোল এটাকে অ্যাকসেপ্ট অ্যাকসেপ্ট করবে কিনা আপনি মনে করেন কিনা?
আমি দেখলাম যে ইন্টারপোলের মাধ্যমে শেখ হাসিনাকে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। তো আমরা আসলে আশাবাদী ছিলাম যে এরকম একটা জিনিস হবে, আজকে হয়েছে। কিন্তু এখন আমি আসলে ইন্টারন্যাশনালি ভারত এবং ইন্টারপোলের মাধ্যমে যে যেহেতু সে ভারতে অবস্থান করছে, আপনি জানেন যে ইতিমধ্যেই ভারত সরকার সে যে বাংলাদেশের জনগণ এবং জনগণের টাকা লুট করে মানুষকে হত্যা করে বিভিন্ন রাজনৈতিক নেতাদেরকে গুম করে আজকে ভারতে পালিয়ে আশ্রয় নিয়েছে। আজকে আপনারা দেখেছেন যে ভারত তাকে সেভ করার জন্য, তাকে সহযোগিতা করার জন্যই কিন্তু ভারতে আসলে সাপোর্ট দিয়েছে। ভারতের সাথে কতটুকু ইন্টারপোল ইন্টারপোলকে ভারত সরকার কিভাবে সহযোগিতা করবে আসলে এটা আমার জানা নেই। কারণ ভারত সবসময় আওয়ামী লীগের যত অপকর্ম সবগুলোকে কিন্তু সবসময় সাপোর্ট দিয়ে আসছে। না হলে এই শেখ হাসিনা পনেরো বছর অবৈধভাবে থাকার কোনো সুযোগ ছিল না।
যে দেশের বর্তমান প্রেক্ষাপটে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয় আমরা আজকে মুখোমুখি। এটি জাতির প্রত্যাশা, এটি কোনো কোনো এটি এটি নিয়ে কোনো আমাদের কোনো করুণা নয়, এটি কোনো সাহায্য নয়। আমরা মনে করি ইতিমধ্যে আমরা ভারতের বক্তব্য দেখেছি, স্বৈরাচারী শাসক শেখ হাসিনার শাসনামলে যখন ভারতের কোনো বিশেষ সহযোগিতা চাওয়া হতো, আন্তর্জাতিকভাবে কোনো দেশ নারী অন্যায় অন্যায় শাসনের বিরোধিতা করতো, তখন ভারতের বক্তব্য ছিল এটা তাদের নিজস্ব ব্যাপার, সেটা তাদের দেশের আইনের ব্যাপার, এভাবে বলেই শেখ হাসিনাকে সাপোর্ট করতো। আর শেখ হাসিনা এই সুযোগ কাজে লেগেই অন্যায় অবিচারগুলো অনেকটা সাহস পেয়েছে। আমরা যদি ভারতের সেই বক্তব্য ঠিক হয়ে থাকে তাহলে আমরা ভারতের কাছে প্রত্যাশা করি, ঠিক এটা এখনো বর্তমান সময়ের এটা দেশের জনগণের প্রত্যাশা। একটি শাসক দেশ থেকে পালিয়ে গেছে, দুনিয়ার বাসী সাক্ষী, এটা আমার জাতির জন্য একটা লজ্জা। গণ আন্দোলনের মুখে তাকে পালাতে হয়েছে। এই দেশের বীর শহীদদের এটি বড় অর্জন, সেই সাথে তাদের প্রতি আমি সম্মান জানাই, স্যালুট জানাই, যাদের আন্দোলনের রক্তদানের বিনিময়ে আমাদের এই স্বৈরশাসক পতন হয়েছে। সেই ভারত বাংলাদেশের জনগণের পাশে থাকে বলে বলে সেই হিসেবে আমরা আশা করি ভারত এই জনগণের এই প্রত্যাশা পূরণের জন্য এই শেখ হাসিনাকে দেশে পাঠাতে সহযোগিতা করবে।
আপনাকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, যেই আন্তর্জাতিক আদালত ট্রাইব্যুনালে জামাত নেতাদের মিথ্যা রায়ে ফাঁসি দেওয়া হয়েছে, আল্লামা সাইদিকে মিথ্যা রায়ে আমৃত্যু কারাগার দেওয়া হয়েছিল, সেই আদালতেই হাসিনার জন্য ফাঁসির দড়ি রেডি হয়ে আছে। আপনারা হয়তো অনেকেই শুনেছেন, সম্প্রতি শেখ হাসিনার গ্রেপ্তারি রেড অ্যালার্ট জারি করা হয়েছে ইন্টারপোলের কাছে। অল্প দিনের মধ্যে শেখ হাসিনাকে গ্রেপ্তার করে বাংলাদেশে আনা হবে। তো প্রিয় দর্শক, এই বিষয় নিয়ে ইউকে কসবা টিভিতে সুন্দর একটা টকশোর আয়োজন করেছে সৈয়দ মাসুক ভাই। তো সৈয়দ মাসুক ভাই গত এক সপ্তাহ আগে বাংলাদেশে এসেছেন। তিনি দীর্ঘ পাঁচ বছর পর বাংলাদেশে আসলেন। শত ব্যস্ততার মাঝেও তিনি সমসাময়িক রাজনীতি নিয়ে টকশো করে যাচ্ছেন। তো প্রিয় দর্শক, বেশি দেরি না করে চলুন আমরা সেই মাসুক ভাইয়ের মূল্যবান টকশোর ভিডিওটা দেখে আসি।
শেখ হাসিনাকে গ্রেফতারে রেড অ্যালার্ট চেয়ে ইন্টারপোলে চিঠি। আমরা বিস্তারিত দেখছি এখানে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে গ্রেফতারের জন্য রেড অ্যালার্ট নোটিশ চেয়ে আন্তর্জাতিক পুলিশিং সংস্থা ইন্টারপোলকে চিঠি দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। মঙ্গলবার বারোই নভেম্বর এ তথ্য জানান ট্রাইব্যুনালের প্রধান প্রসিকিউটর তাজুল ইসলাম। তিনি জানান, গত পরশু ইন্টারপোলের কাছে রেড নোটিশ পাঠানোর জন্য বা রেড অ্যালার্ট জারি করার জন্য অনুরোধ করেছি। সাবেক প্রধানমন্ত্রীর মামলার আসামি তিনি পলাতক আছেন। চিফ প্রসিকিউটর অফিস থেকে ইন্টারপোলের কাছে আমরা রিকোয়েস্টটি পাঠিয়েছি। মোহাম্মদ কামাল উদ্দিন, আপনাকে এই ব্যাপারে আপনার মন্তব্য কি? মোহাম্মদ কামাল উদ্দিন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে শেখ হাসিনাকে গ্রেফতারের জন্য রেড অ্যালার্ট জারি করা হয়েছে, ইন্টারপোলে তারা সাহায্য চেয়েছে, এই সাহায্য ইন্টারপোল করবে কিনা? কারণ ইন্টারপোল সম্পূর্ণ নিয়ন্ত্রণ করে ফ্রান্স পুলিশ বা ফ্রান্স থেকে এটা নিয়ন্ত্রণ হয়। তো ফ্রান্স কি এটাকে গ্রহণ করবে কিনা, হাসিনার বিরুদ্ধে যাবে কিনা বা গ্রেফতার করবে কিনা, বা ইন্টারপোল এটাকে অ্যাকসেপ্ট অ্যাকসেপ্ট করবে কিনা আপনি মনে করেন কিনা?
আমি দেখলাম যে ইন্টারপোলের মাধ্যমে শেখ হাসিনাকে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে। তো আমরা আসলে আশাবাদী ছিলাম যে এরকম একটা জিনিস হবে, আজকে হয়েছে। কিন্তু এখন আমি আসলে ইন্টারন্যাশনালি ভারত এবং ইন্টারপোলের মাধ্যমে যে যেহেতু সে ভারতে অবস্থান করছে, আপনি জানেন যে ইতিমধ্যেই ভারত সরকার সে যে বাংলাদেশের জনগণ এবং জনগণের টাকা লুট করে মানুষকে হত্যা করে বিভিন্ন রাজনৈতিক নেতাদেরকে গুম করে আজকে ভারতে পালিয়ে আশ্রয় নিয়েছে। আজকে আপনারা দেখেছেন যে ভারত তাকে সেভ করার জন্য, তাকে সহযোগিতা করার জন্যই কিন্তু ভারতে আসলে সাপোর্ট দিয়েছে। ভারতের সাথে কতটুকু ইন্টারপোল ইন্টারপোলকে ভারত সরকার কিভাবে সহযোগিতা করবে আসলে এটা আমার জানা নেই। কারণ ভারত সবসময় আওয়ামী লীগের যত অপকর্ম সবগুলোকে কিন্তু সবসময় সাপোর্ট দিয়ে আসছে। না হলে এই শেখ হাসিনা পনেরো বছর অবৈধভাবে থাকার কোনো সুযোগ ছিল না। একমাত্র ভারতের একঘেয়েমির জন্যই আজকে বাংলাদেশের যে গণতন্ত্র গণতন্ত্রকে আমরা পনেরো বছর এ শেখ হাসিনা সরকার গলা টিপে হত্যা করেছিল। তো এর জন্য আসলে ইন্টারপোলের মাধ্যমে কতটুকু পারবে ভারতের সাথে আসলে এটা আমার জানা নেই। তবে আমরা আশা করব ভারত সরকারের কাছে, যেহেতু বাংলাদেশের এই ছাত্র জনতা প্রায় দেড় হাজার ছাত্রকে, দেড় হাজার মানুষকে পাখির মতো গুলি করে হত্যা করেছে, বাংলাদেশের বড় বড় রাজনৈতিক দলের নেতা কর্মীদেরকে মিথ্যা সাজা দিয়ে ফাঁসির ঝুলিয়ে ফাঁসির দড়িতে কাস্টডিতে ঝুলিয়েছে। জামাতের অনেক যারা নিয়ে একাত্তরের মুক্তিযুদ্ধের সময় যাদের বয়স সাত বছর দশ বছর ছিল তাদেরকেও ফাঁসির দড়িতে ঝুলিয়েছে এই মিথ্যা অপবাদ দিয়ে। বিএনপিরও সালাউদ্দিন কাদের চৌধুরী সহ অনেক নেতাকর্মীদেরকে সে তার একঘেয়েমি করে একক শাসনতন্ত্রের মাধ্যমে বিএনপির অনেক নেতাকর্মীকে ফাঁসির ঝুলিতে ঝুলিয়েছে এবং অপহরণ করে গুম করে তাদেরকে নির্মমভাবে হত্যা করেছে। আমরা দেখেছি যে আয়নাঘর একাত্তরের মুক্তিযুদ্ধের পর এই ধরনের ঘটনা আপনার বাংলাদেশে কোনো নজির নেই, একমাত্র শেখ হাসিনা এগুলো করেছে। আজকে ভারত সরকারের কাছে আমি অনুরোধ করব যে তার সে যে মানুষকে নির্মমভাবে হত্যা করেছে, জুলুম করেছে, নির্যাতন করেছে, বাংলাদেশের টাকা মেরে নিয়ে গিয়েছে, লুট করে নিয়ে গিয়েছে, তাকে ইন্টারপোলের হাতে তুলে দিয়ে বাংলাদেশের যাতে অদূর ভবিষ্যতে এই ধরনের স্বৈর শাসক যাতে আর না আসতে পারে, ভারত সরকার যাতে এই সহযোগিতা করে, এটা আমার ভারত সরকারের কাছে বিনীতভাবে।
তবে আমি বলে রাখছি যে ইন্টারপোল যদি অ্যাকসেপ্ট করে, নরেন্দ্র মোদীর বাবারও ক্ষমতা নাই শেখ হাসিনাকে ধরে রাখা, কারণ এই ইন্টারপোলের অ্যাকসেপ্ট কোন দেশ, যেই দেশ জাতিসংঘের আন্ডারে আছে, সাইন করা আছে, কোনো দেশই সেই ইন্টারপোলকে বয়কট করতে পারবে না, অ্যাবাউট করতে পারবে না। আমি জনাব কাজী সিরাজুল ইসলাম, বাংলাদেশ জামায়াতে ইসলামী ব্রাহ্মণবাড়িয়া জেলার প্রচার সেক্রেটারি, আজকে আমাদের সাথে যুক্ত হয়েছেন প্রথমবারের মতো। আপনাকে স্বাগত জানিয়ে এই প্রশ্নটারই আপনার বিশ্লেষণটা করার জন্য অনুরোধ করছি। শেখ হাসিনাকে কি আনা সম্ভব বলে আপনি মনে করছেন কিনা?
দেশের বর্তমান প্রেক্ষাপটে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয় আমরা আজকে মুখোমুখি। এটি জাতির প্রত্যাশা, এটি কোনো কোনো এটি নিয়ে কোনো আমাদের কোনো করুণা নয়, এটি কোনো সাহায্য নয়। আমরা মনে করি ইতিমধ্যে আমরা ভারতের বক্তব্য দেখেছি, স্বৈরাচারী শাসক শেখ হাসিনার শাসন আমলে যখন ভারতের কোনো বিশেষ সহযোগিতা চাওয়া হতো, আন্তর্জাতিকভাবে কোনো দেশ দাঁড়িয়ে অন্যায় অন্যায় শাসনের বিরোধিতা করতো, তখন ভারতের বক্তব্য ছিল এটা তাদের নিজস্ব ব্যাপার, সেটা তাদের দেশের আইনের ব্যাপার, এভাবে বলেই শেখ হাসিনাকে সাপোর্ট করতো। আর শেখ হাসিনা এই সুযোগ কাজে লেগেই অন্যায় অবিচারগুলো অনেকটা সাহস পেয়েছে। আমরা যদি ভারতের সে বক্তব্য ঠিক হয়ে থাকে তাহলে আমরা ভারতের কাছে প্রত্যাশা করি, ঠিক এটা এখনো বর্তমান সময়ের এটা দেশের জনগণের প্রত্যাশা। একটি শাসক দেশ থেকে পালিয়ে গেছে, দুনিয়ার সাক্ষী, এটা আমার জাতির জন্য একটা লজ্জা। গণ আন্দোলনের মুখে থেকে পালাতে হয়েছে। এই দেশের বীর শহীদদের এটি বড় অর্জন, সেই সাথে তাদের প্রতি আমি সম্মান জানাই, স্যালুট জানাই, যাদের আন্দোলনের রক্তদানের বিনিময়ে আমাদের এই স্বৈরশাসক পতন হয়েছে। সেই ভারত বাংলাদেশের জনগণের পাশে থাকে বলে বলে সেই হিসেবে আমরা আশা করি ভারত এই জনগণের এই প্রত্যাশা পূরণের জন্য এই শেখ হাসিনাকে দেশে পাঠাতে সহযোগিতা করবে।
আপনাকে
সেই জায়গা থেকে আমি আশা করি ভারত না হয় দুনিয়া থেকে বিচ্ছিন্ন হয়ে পড়বে। বাংলাদেশের জনগণের জনগণ বাংলাদেশের তাদের প্রতিবেশী রাষ্ট্র হিসেবে এদেশের জনগণ থেকে তারা বিচ্ছিন্ন হয়ে পড়বে। তারা প্রতিবেশী রাষ্ট্র হিসেবে।
আপনাকে ধন্যবাদ। দ্বিতীয় প্রশ্নটি বিএনপি কে নিয়ে, বিএনপি কে নিয়ে প্রশ্নটি আমি বিএনপি নেতা জনাব কামাল উদ্দিনের কাছে যাচ্ছি। আপনাদের একজন দায়িত্বশীল ব্যক্তি আজকে খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন, বর্তমান সরকারে বিতর্কিত কাউকে যেন উপদেষ্টার দায়িত্ব না দেওয়া হয় সেদিকে খেয়াল রাখা উচিত বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের এই বক্তব্যটা নিশ্চয়ই আপনি দেখেছেন, বাংলাদেশের জাতীয় পত্রিকাগুলো সহ মিডিয়াতে আছে। তো মির্জা ফখরুল ইসলাম আলমগীর কাকে ইঙ্গিত করে বলেছেন যে এই ধরনের লোকদেরকে উপদেষ্টা করা উচিত না যাদের নামে বিতর্ক আছে? আমরা দেখছি যে ছাত্র সমাজ থেকে শুরু করে বিভিন্ন জায়গায় বিতর্ক চলছে বেশ কয়েকজন নতুন উপদেষ্টাদেরকে নিয়ে।
আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়াতে আপনার অলরেডি আপনার যারা নিয়ে বৈষম্য ছাত্র বিরোধী আন্দোলন সবাই গতকালকে বিশেষ করে দুইজন যে দুইজন যে আপনার নিয়োগ দেওয়া হয়েছে উপদেষ্টা, ওদের বিরুদ্ধে সরাসরি ওরা ইঙ্গিত করেছে। তো আসলে আমার কথা হচ্ছে এরকম যে যারা বিতর্কিত, আমাদের দেশে ভালো মানুষ খারাপ মানুষের যেমন অভাব নেই, ভালো মানুষেরও কিন্তু অভাব নেই। সুতরাং আমাদের যেহেতু বিতর্কিত ভালো মানুষ আছে আমাদের কাছে, তা আমরা বিতর্কিত লোককে কেন নেব? আপনি জানেন যে যে ফারুকী একজন পরিচালক, সিনেমা হলের পরিচালক, ওনার ওয়াইফ ছবিতে অভিনয় করেছে, আপনারা দেখেছেন যে। তো আসলে যে যার ওয়াইফ এই বঙ্গবন্ধু বঙ্গবন্ধু পরিবারকে নিয়ে ছবি করেছে, তো ওই ওইসব বিতর্কিত ব্যক্তিদেরকে আমার মনে হয়, আমার ব্যক্তিগত অভিমত, না আনাই ভালো ছিল। এর চেয়ে অনেক যোগ্যতম ব্যক্তি আপনার রয়েছে উপদেষ্টা হওয়ার মতো, যারা নিরপেক্ষ কথা বলেছে, মানে টিভি টকশুতে এসে কথা বলেছে, ওইগুলা দেখো অতীতে কারা এই সরকারের বিরুদ্ধে কথা বলেছে, তাদের ভুলগুলাকে তুলে ধরেছিল, তাদেরকে আপনার এই উপদেষ্টাতে নিয়ে আসুক। আমি কেন বিতর্কিত লোককে নিয়ে আসবো? আরেকজন আপনি একজন হত্যা মামলার আসামি, হত্যা মামলার আসামিকেও আপনার উপদেষ্টা করা হয়েছে, কেন করেছে? আসলে আমরা তো এত বড় নেতা না বা এত উচ্চ পর্যায়ের চিন্তাও করি না, কিন্তু আমি যেটা দেখলাম গতকালকে যে সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় এটাকে নিয়ে প্রতিবাদ করেছে, আমিও তাদের সাথে একমত, যাতে এইসব বিতর্কিত লোক যাতে উপদেষ্টাতে না আনে।
আমরা এই বিষয়টা নিয়ে জামাতের পক্ষ থেকে জনাব কাজী সিরাজুল ইসলাম আছেন ব্রাহ্মণবাড়িয়া জেলা থেকে। আমি কাজী সিরাজুল ইসলাম যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর কথাটা বলেছে এর মধ্যে আপনার মত বা দ্বিমত থাকলে আপনি আমাদের সাথে শেয়ার করার অনুরোধ করছি।
আমাদের বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর যথাসময়ে যথাযথ কথাই বলেছেন। আমি আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি এটি তত্ত্বাবধায়ক সরকারকে স্মরণ করে দেওয়ার জন্য যে এটি আবার জাতির সাথে আরেকটি প্রতারণা। অনেকে এই সুযোগ নেওয়ার চেষ্টা করবে এখানে পদ পদবি নিয়ে, অথবা আওয়ামী লীগের দোসররা এখনো ঘাপটি মেরে আছে, তারা লেভেল চেঞ্জ করে, পোশাক চেঞ্জ করে, তাদের ভাষা চেঞ্জ করে তারা সরকারের সাথে মিশে যাওয়ার চেষ্টা করবে এবং আওয়ামী লীগের আওয়ামী লীগকে সুবিধা দেওয়ার, অথবা তারা যে এদেশের মানুষের ষাট লক্ষ মানুষের বিরুদ্ধে মামলা করেছে, সাতশো মানুষের উপর তারা গুম করেছে, এই তথ্য আড়াল করার তারা চেষ্টা করবে। ফারুকী সাহেব তার স্ত্রীর কথা বললেন, সে নিজেও যে গণজাগরণ মঞ্চ হয় সেটাকে সমর্থন করে বিতর্কিত বক্তব্য রেখেছিল। এই ধরনের আওয়ামী লীগ সরকারের পক্ষে তার বিভিন্ন বক্তব্য তার আছে। এই জন্য এই জাতীয় একটি প্রথম সিগন্যাল দেওয়া হলো শুধু ফারুকী নয়, এ যদি কাউকে আনতে পারবে না, এবং যদি আনে এই মির্জা ফখরুলের এই সুন্দর ভাষা যদি সরকার বুঝতে না পারে তাহলে আবার আবার একটি আন্দোলন হয়ে যেতে পারে। এই ধরনের বিতর্কিত ব্যক্তি আসলে আমরা আশা করি সরকারের শুভ উদ্বোধন হবে, যথেষ্ট যাচাই বাছাই করে এই বর্তমান আন্দোলনের সেন্টিমেন্টের বিরুদ্ধে যেন কিছু না হয়, আমাদের আসন্ন জাতির যে প্রত্যাশা আগামী নির্বাচন, নির্বাচনকে যেন প্রশ্নবিদ্ধ আবার না করতে পারে, এ ধরনের কাউকে সম্পৃক্ত করা ঠিক হবে না। এইসব বিষয়ে সকল দল মত ঐক্যবদ্ধ থাকা দরকার। এইসব বিষয়ে জাতির বৃহত্তর স্বার্থে সবাইকে একসাথে মিলে কাজ করা দরকার। ধন্যবাদ।
আপনারা গত তিন মাসেরও কিছু বেশি সময়, তিন মাস এক সপ্তাহ হয়েছে বাংলাদেশ নতুন ভাবে স্বাধীন করেছেন। ফিল্ডে আপনারা দুজনেই ছিলেন, মাঠে থাকা আপনারা দুজনই সৈনিক, দুজনই যোদ্ধা দুইটি দলের, একজন জামাত ইসলামের প্রতিনিধি, আরেকজন আপনারা বিএনপির প্রতিনিধি। কিন্তু এই মুহূর্তে বাংলাদেশের সবকটা উপজেলা, জেলা, থানা, ইউনিয়ন সব জায়গা থেকে শোনা যাচ্ছে বিএনপির লোকেরা আওয়ামী লীগের মতনই কমিশন বাণিজ্যে নেমে গিয়েছে। সব জায়গা থেকে চাঁদা উঠাচ্ছে, ফুটপাত থেকে চাঁদা উঠাচ্ছে, রিক্সা থেকে চাঁদা উঠাচ্ছে, যেটা আওয়ামী লীগ উঠাতো বলে আওয়ামী লীগকে উৎখাত করেছে ছাত্র জনতা, এবং আপনারা নিজেরাও উৎখাতে ছিলেন। এখন সেই অপরাধটাই যদি আপনারা করেন, তাহলে এইবারের বিজয়ে যেই মায়ের সন্তানরা জীবন দিল তাদের কাছে আপনারা কি জবাব দিবেন?
আচ্ছা, আপনি আসলে সিরাজ ভাই আমার অনেক সিনিয়র। সিরাজ ভাই আমরা একসাথে যুগপৎ আন্দোলন করেছি সতেরো বছর, আমরা একসাথে মাঠে কাজ করেছি। উনাও একাধিক মামলার আসামি, ওনা জেল খেটেছে একাধিকবার, আমিও একাধিকবার জেল খেটেছি। আমি এরশাদ বিরোধী আন্দোলন করেছি এবং নব্বই আমি প্রথম মামলা আমি নব্বই সনে খেয়েছি। সিরাজ ভাই তো একদম আমার একদম কাছে কাছ থেকে সিরাজ ভাইকে আমি দেখি, সিরাজ ভাই আছে, ওনার সাথে যারা সবার সাথে আমার ভালো সম্পর্ক। তা আসলে আমি আপনি যেটা বলেছেন যে এখানে আপনার যে চাঁদাবাজির কথাটা বলছেন, কসবাতে আমাদের এই ধরনের কোনো ঘটনা ঘটেছে আমার জানা নেই। কারণ জানলে আপনি জানেন যে পাঁচই জানুয়ারি আর পাঁচই আগস্টে কসবাতে অনেক জায়গাতে হামলা হয়েছে। আমরা এর পর দিন থেকে আমরা দশটা ইউনিয়নে আমরা মিটিং করেছি যাতে আমাদের কর্মী দ্বারা যাতে অন্য কোনো লোক যাতে আওয়ামী লীগের মতো যাতে নির্যাতিত না হয়, আমাদের নির্দেশটা এরকমই ছিল। এবং আমরা বলেছি যে যারা এগুলোর সাথে জড়িত থাকবে তাদেরকে আমরা দল থেকে বহিষ্কার করতে বাধ্য হব। ইতিমধ্যে এক দুজনকে আমরা বহিষ্কারও করেছি। তবে আমাদের কসবাতে এই ধরনের কোনো ঘটনা এখন হয়েছে এটা আমাদের জানা নাই। আর যদিও আমরা কিছু লোক বলে থাকে বা করে থাকে, আমরা দেখবেন এগুলা আওয়ামী লীগের যারা প্রেতাত্মা আছে ওরাই এগুলা এখন আপনার প্রচার করছে বা কিছু কিছু জায়গাতে করতেছে। কারণ আপনি দেখেন যে আমরা এই যে কিছু লোক তো সুযোগ সুবিধাবাদী লোক তো থাকেই, আপনারা জানেন যে তারা ক্ষমতার পক্ষে সবসময় থাকে। এটা আমাদের সময়ও থাকে, আওয়ামী লীগের সময়ও থাকে। তো কিছু লোক আমাদের সাথে অলরেডি মিক্স হয়ে যাচ্ছে, যে আগে আওয়ামী লীগের সাথে থেকে অত্যাচার জুলুম নির্যাতন করেছে, এখন আমাদের সাথে থেকেও এগুলো করার চেষ্টা করতেছে। তবে আমাদের সবাইকে মিলে আমরা এই জিনিসটাকে আমরা প্রতিহত করতে হবে। এটা কাউকে এককভাবে দোষ দিলে আপনার চলবে না, কারণ অনেক নামধারী বিএনপি আছে, মানে নামধারী।
আপনার আপনার আপনি আপনি যা বলে যাচ্ছেন, জাস্ট জাস্ট আপনি বলবেন, আপনি যা বলে যাচ্ছেন এই মুহূর্তে আমাদের সাথে যে দর্শকরা যুক্ত আছে তাদের কাছ থেকে আমি একটু কমেন্ট চাই। আপনি কথা বলার ফাঁকে তারা বলবে যে কামাল উদ্দিন যে কথাটা বলছে পানির মতো পরিষ্কার কথা বলছে, আসলে কি বিএনপি পানির মতন পরিষ্কার কিনা? এই মুহূর্তে সারা বাংলাদেশে বিএনপির চাঁদাবাজি আছে কিনা আছে, দর্শকদেরকে হা লেখলে বুঝবো আছে, না লেখলে বুঝবো নাই।
আজকে আমি শুনেন, আমি আমার আচ্ছা
দর্শকদেরকে একটু কমেন্টস লেখার জন্য বলছি।
আমি আমি মাসুদকে ভাইকে বলছি, মাসুদ ভাইকে ক্লিয়ার করতেছি। আমি আমার কসবার ব্যাপারে বলছি, আমি কসবার ব্যাপারে চ্যালেঞ্জ করে বলতে চাই, কসবা উপজেলা বিএনপি যুবদল ছাত্রদলের কোন লোক চাঁদাবাজির সাথে জড়িত এটা আমার জানা নেই। এটা আমি চ্যালেঞ্জ করলাম। আপনি নাম বলতে বলেন কে চাঁদাবাজি করেছে, তার বিরুদ্ধে আমরা তাৎক্ষণিক প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব। এই ধরনের লোক আমরা দলে রাখার আমাদের কোনো প্রয়োজন নেই।
আপনি কসবার ব্যাপারে বলছেন, যেহেতু আপনি কসবার নেতা, কসবাকে নিয়ে কথা বলেছেন, এটা আপনার জন্য খুবই মানানসই সুন্দর যে আপনি এর বাইরে যাবেন কেন, কারণ ওটা আপনার বাইরের জায়গা যাওয়ার এরিয়া না, আপনার দায়িত্বে বা নিয়ন্ত্রণে থাকে না। তবে দুইজন দর্শক লিখেছে, দুইজনই না লিখেছে, আপনার পক্ষেই লিখেছে, কেউ হা লেখে নাই, কেউ লেখে নাই যে বিএনপি করে দুর্নীতি, এই কথা কেউ লেখে নাই যেহেতু, সেহেতু আমরা ধরে নেব আপনার কথাই রাইট, আপনার কথাই সত্য। এবার জামাত নেতা কাজী সিরাজুল ইসলামকে আমি বলতে চাই যে আপনি পূর্বে নির্বাচন করেছিলেন আওয়ামী লীগের সময়ে, আমরা যতটুকু জানি যে আপনার পপুলারিটি আছে এলাকায় এবং নির্বাচনে বিজয় হওয়ার মতো যোগ্যতা আপনি ভোট পেয়েছিলেন, কিন্তু আপনি নির্বাচিত হন নাই। কিন্তু আগামীতে যদি আপনি নির্বাচিত হন, যে কোনো পজিশনে আপনি নির্বাচিত হন, যেহেতু এর আগে নির্বাচন দুই দুইবার আপনি করেছেন, তো নির্বাচিত হলে কি যে দুর্নীতির লুটপাটের সিস্টেমটা আওয়ামী লীগ জারি রেখেছে, এই সিস্টেমটাকে আপনি অফ করতে পারবেন বলে এই সাহস আপনার আছে কিনা, যদি একটু আমাদের সাথে শেয়ার করেন।
সময়ে সময়ে গুরুত্বপূর্ণ কথা বলেছেন। আমি কসবাতে উপজেলা পরিষদ নির্বাচনে দুই হাজার চোদ্দ সালের একত্রিশে মার্চ নির্বাচনে অংশগ্রহণ করেছি। জনগণ আমাকে ব্যাপক পরিমাণ ভোট দিয়ে দিয়েছে, সাড়া দিয়েছে। জনগণের প্রত্যাশা অনুযায়ী আমি ফলাফল পাইনি, এটা কসবাবাসী জানে, সারা দুনিয়া মানুষ জানে। পত্রিকা আমি সেই ফলাফল বর্জন করে বিবৃতি দিয়েছি, বিবৃতি এসেছে। আমার অন্য প্রার্থীগণ মামলা করেছে, মামলা ঝুলেছিল বহুদিন। আমি তো ছোট থেকেই এখানকার রাজনীতির সাথে সম্পৃক্ত, কসবাবাসীর সাথে বিভিন্ন আন্দোলন, স্থানীয় জাতীয় ইস্যুতে জড়িত আছি। আমার সহযোগিতা পাশে তো কামাল ভাই আছেন। তো আমরা বেশিরভাগ ক্ষেত্রে একই ইস্যুতে বিভিন্ন বিষয়ে আমরা বিভিন্ন সময় আমরা আন্দোলন সংগ্রাম করেছি। তো আমাকে আমি তো সেই নির্বাচনে আমার প্রতিশ্রুতি একটাই কতগুলো ছিল, আমি এই যে সুজনের পক্ষ থেকে আমাকে আমাদের আমার আমন্ত্রণ করা হয়েছিল, সেই বিষয়ে প্রশ্ন করা হয়েছিল, আমি স্পষ্টই বলেছি আমি নিজে দুর্নীতি মুক্ত, ইনশাআল্লাহ দুর্নীতি মুক্ত থাকবো। আমার দল যেটা জামাত ইসলামের সাথে আছি, জামাতের ব্যাপারে অত্যন্ত কঠোর, আমাদেরকে ছোট থেকেই সেভাবে গড়ে তুলেছে। সেই দৃষ্টিভঙ্গি থেকে আমি জনগণের কাছে প্রতিশ্রুতি দিতে পারি, ব্যক্তিগতভাবে আমি এ ধরনের কোনো কাজে জড়িত হব না। আর আমার যে পরিধি, আমার যেইখান থেকে আবার কখনো নির্বাচন করার সুযোগ হলে আমি সেই সেখানে দায়িত্ব অনুযায়ী আমার পরিধি থেকে সর্বোচ্চ চেষ্টা করব। সেই সাথে কামাল ভাইকে সাথে নিয়ে আবার আমি সেই সংগ্রামে নামবো। কসবা একটা মডেল উপজেলা, কসবাকে একটা বিতর্ক মুক্ত উপজেলা, কসবাকে কসবা যত বদনাম খুব বেশি আছে, যেটা আপনি এতক্ষণ আলোচনা করলেন, কামাল ভাই স্বীকার করেছেন, কিন্তু কিছু হচ্ছে এটাও তো ঠিক। এই সবগুলো আমরা যদি সম্মিলিতভাবে চেষ্টা করি অথবা নির্বাচিত হওয়ার মাধ্যমে আমি কোনো এরকম কোনো রাষ্ট্রীয় সুযোগ আমি পাই, ইনশাআল্লাহ আমি কথা দিতে পারি। এইসব এইগুলো উৎখাতের জন্য আইনগত ব্যবস্থা, জনগণকে সাথে নিয়ে রাজপথের ব্যবস্থা, প্রশাসনিক ব্যবস্থা, সকল ব্যাপারে আমি অত্যন্ত কঠোর হবো। চিরদিনের জন্য অভিশাপ মুক্ত হতে পারে।
যদি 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 আগামী কয়েক মাস পরে বাংলাদেশে সাধারণ নির্বাচন হয়, আপনার দল জামাত ইসলামী কি মানে কতটুকু আসন পেতে পারে? কি বিরোধী দলে থাকার মতন সম্মানজনক আসন পাবেন, নাকি সরকার গঠনের মতো আসন পাবেন? আপনারা কোনটা আশা করেন?
আমার সংগঠন এ বিষয়ে এখনো কোনো কথা বলছে না, আমরা অপেক্ষা করছি। রাষ্ট্রের পলিসি এখন ঠিক হয়নি, রাষ্ট্র কোন দিকে যাচ্ছে, যারা নির্বাচনের প্রক্রিয়া কাজ করছেন তারা একটু সময় চাচ্ছেন, নির্বাচন কোন প্রক্রিয়া হবে এটাও এখন ঠিক করা হয়। রাষ্ট্রের পলিসির আলোকে আমার সংগঠন ঠিক করবে এবং যদি এই পরিস্থিতি আসুক, আমরা আশাবাদী আমাদের প্রচুর জনমত বৃদ্ধি পেয়েছে, যেভাবে আসুক আমরা শক্তিশালী প্রতিদ্বন্দ্বী হিসেবে আমরা আমাদের অবস্থান জানা নিতে পারবো। তখন আমাদেরকে সাপোর্ট করবে এবং সেখানে সরকার গঠন, এখন যেহেতু নির্বাচনের প্রক্রিয়া কি হবে, আমরা আগে জোটবদ্ধ আন্দোলন করেছি, জোটবদ্ধ হবে, আলাদা হবে, প্রতীকী হবে না প্রার্থী হবে, কোন বিষয়ে যাচ্ছে আমরা সেটা জানি না। যেভাবে আসুক আমরা প্রস্তুত ইনশাআল্লাহ, ভালোভাবে ভালো সম্মানজনক অবস্থার জন্য যা যা দরকার সব আমরা করবো। আশা করি জনগণ আমাদেরকে একটা ভালো জায়গায় যাওয়ার জন্য যে পরিমাণ সমর্থন দরকার সেটা জনগণ আমাদের দিবে ইনশাআল্লাহ, সেই আশা আমরা।
জনাব কামাল উদ্দিন, বিএনপি নেতা, আগামী সংসদে আপনাদের সরকার গঠন করার সম্ভাবনা আছে এবং মানুষ মনে করে বিএনপি একটা বড় দল, তারাই সরকার গঠন করবে। সরকার গঠন করলে আরেকটি বিরোধী দল থাকা লাগবে, যেই বিরোধী দল না থাকার জন্য কারণে শেখ হাসিনা সাড়ে পনেরো বছরে স্বৈরাচার হয়ে নিজের বাড়িতে না থাকতে পেরে এখন মামার বাড়িতে দিল্লি চলে গিয়েছে। তার কারণ তার কোনো বিরোধী দল ছিল না, একটা বিরোধী দল ছিল পকেট বিরোধী দল জাতীয় পার্টি, যেটার নামগন্ধ এখন বাংলাদেশে থাকবে বলে আমার মনে হচ্ছে না। তো আপনারা যদি সংসদে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে সংসদে যান, তাহলে আপনারা বিরোধী দল হিসাবে কাকে গ্রহণ করবেন, জামাতকে না আওয়ামী লীগকে? কোনটা আপনাদের চয়েসফুল বিরোধী দল বলে আপনি মনে করেন?
আওয়ামী লীগ এখন তো আর বাংলাদেশে আছে বলে আমার মনে হয় না। আপনি দেখছেন যে দশ তারিখ তারা একটা আন্দোলনের ডাক দিয়েছিল, বাংলাদেশের কোথাও তাদেরকে খুঁজে পাওয়া যায়নি। আপনি আমার ফেসবুক ফেসবুকে ঢুকবেন, যে আঠাইশ তারিখ, আঠাইশে অক্টোবর যে ঢাকাতে যে সমাবেশ হয়েছিল, বিএনপি একদিক দিয়ে করেছিল, জামাত একদিক দিয়ে করেছিল। আচ্ছা, আপনি যে প্রশ্নটা করেছিলেন আমরা কাকে বিরোধী দল হিসেবে চাই, তো মূলত আমরা, আপনারা জানেন আওয়ামী লীগ তো আর বাংলাদেশে বর্তমানে নেই। গত দশ তারিখ ওরা একটা আন্দোলনের ডাক দিয়েছিল, তাদের সেই ভারতে পালিয়ে যাওয়া যাওয়া নেত্রীর আদেশে, কিন্তু বাংলাদেশের কোথাও তাদেরকে কিন্তু পাওয়া যায়নি, সব আত্মগোপনে। আপনি দেখেন পৃথিবীর ইতিহাসে যে তাদের তিনশো এমপি, তিনশো মন্ত্রী, একজন লোক বাংলাদেশে সব পালিয়ে গেছে। তাদেরকে দিয়ে আগামী নির্বাচনে তারা আসবে এটা আমার মনে হয় না। আর আসার কোনো তাদের কোনো লোকও নেই, কারণ সবাই দুর্নীতিগ্রস্ত, নিচ থেকে উপর শুরু করে মন্ত্রী, এমপি, নেতা, কর্মী সব দুর্নীতিতে জড়িত, সবাই এখন পলাতক অবস্থায় আছে। ফেসবুকে ভালোভাবে তারা একটা স্ট্যাটাস দিতে পারে না, কারণ তারা মানসিকভাবে বিপর্যস্ত যে একটা দলের প্রধান যদি দেশ থেকে পালিয়ে যায় তাহলে তাদের ইজ্জত আর মান সম্মান কোথায় থাকে। তারা যদি ইজ্জত মান সম্মানের কথা চিন্তা করে কোনোদিন এই শেখ হাসিনার আওয়ামী লীগের নাম মুখিয়ে নেবে না। আপনি বাংলাদেশের ইতিহাসে কোন সরকারে কিন্তু এভাবে পালিয়ে যায়নি, একমাত্র শেখ হাসিনা পালিয়ে গিয়েছে,
বিশ্বের ইতিহাসে কোন দেশের পুরা সংসদ পালিয়ে যায় নাই, এটা বাংলাদেশে এই প্রথম।
পালিয়ে যায়নি, একমাত্র বাংলাদেশে এই প্রথম
বিশ্বের মধ্যে রোল মডেল, রোল মডেল, তারা রোল মডেল দেশ গঠন করেছে বলেছিল, কিন্তু রোল মডেল তারা হয়েছে পালানোর ক্ষেত্রে।
রুট
পালানোর ক্ষেত্রে বিশ্বের মধ্যে আওয়ামী লীগ রোল মডেল, যে এরকম পুরা সংসদ পালিয়ে গিয়েছে আর ইতিহাস নাই।
পালানো।
আপনাকে যে প্রশ্নটা করেছিলাম সেটার শেষ উত্তরটা দিয়ে দিবেন ছোট করে, যে আপনার বিরোধী দল হিসাবে আওয়ামী লীগকে ভালো মনে করেন নাকি আপনাদের বিরোধী দল হিসাবে সংসদে যদি আপনারা সরকার গঠন করেন দ্বিতীয় দলটি বিরোধী দল হিসাবে আপনাদের সমালোচনা, আপনাদের ভুল ত্রুটি ধরবে, আপনাদের সাথে বিতর্ক করবে সংসদে, সেই দলটির নাম কি হবে, জামাত ইসলামী নাকি আওয়ামী লীগ? যদি আপনি একটু পরিষ্কার করেন।
না, এটা আমি মনে করি যে আমাদের ভুল ত্রুটিগুলো ধরার জন্য আমি মনে করি বিরোধী দল হিসেবে শক্তিশালী একটা বিরোধী দলের দরকার। শক্তিশালী বিরোধী দল হলে একজন দুর্নীতিগ্রস্ত দলকে দিয়ে কিন্তু শক্তিশালী বিরোধী দল করা যাবে। এর জন্য আমি জামাতের নামই বলবো যে জামাত শক্তি যদি বিরোধী দল হয় তাহলে একটা শক্তিশালী বিরোধী দল থাকবে, ওই জায়গাতে আমাদের ভুল ত্রুটিগুলা তারা সৎ সাহস নিয়ে তুলে ধরতে পারবে। এটা আমার ব্যক্তিগত অভিমত। একজন যে একজন মহিলা বোধহয় লিখেছে, আমি কমেন্টসটা দেখি নাই, তো ওনাকে আমি বলতে চাই, আমরা মাত্র আমরা আসছি, আমরা সতেরো বছর সাত মাস আওয়ামী লীগের নির্যাতন নিপীড়ন সহ্য করে আমরা যদি দুর্নীতিগ্রস্ত হতাম, আমি আমার কসবার বেলা বলি, যদি আমরা দুর্নীতিগ্রস্ত হতাম তাহলে এখানে একক শাসন চালিয়েছেন আইনমন্ত্রী, যিনি বাংলাদেশের চারজন ক্ষমতাধর ব্যক্তির মধ্যে আইনমন্ত্রী একজন।
জি
তাহলে আমরা কিন্তু এই কসবাতে থাকতাম না, আমরা কসবাতে কিন্তু পালিয়ে যেতাম যদি আমরা দুর্নীতি করতাম। যদি আমরা দুর্নীতিগ্রস্ত হতাম তাহলে আমরা কসবা থাকলাম না, কসবা থেকে অনেক আগেই চলে যেতাম। আমরা আমি সারা বাংলাদেশের ব্যাপারে, আমি কসবার ব্যাপারে বলবো, আমাদের সরকার থাকাকালীন সময়ে কসবাতে যেভাবে আমরা উন্নয়ন করেছি, মানুষের পাশে দাঁড়িয়েছি, আগামী আওয়ামী লীগ সতেরো বছরে আমাদের কাজগুলোকে মেনটেন্যান্সও করতে পারেনি। এবং যেই কাজগুলো আমরা করেছি, আমি কাজগুলোর ব্যাপারে আমি বলতে পারবো এই কারণে প্রত্যেকটা কাজের ডিউ লেটার আমি নিজে এলজিইডিতে নিয়ে দিয়ে দিয়ে ঢাকাতে চিফ ইঞ্জিনিয়ারের অফিসে নিয়ে দিয়েছি। সুতরাং আমি জানি কসবাতে কি উন্নয়ন হয়েছে। আওয়ামী লীগ পনেরো বছরে বিএনপির একটি কাজের সম্পূর্ণ কাজ করে নাই। আপনি দেখেন বিএনপির পিরিয়ডে সয়দাবাস টু কুল্লাপাথর, সয়দাবাস টু কুল্লাপাথর, এরপরে আপনার তিন লাখ ফিট টু আপনার শেরপুর, এরকম একটা রাস্তা, এরকম আপনাকে আমি বিশটা রাস্তা দেখাইতে পারবো কসবাতে যে বিএনপির আমল হয়েছে। যে একটা রাস্তায় কি দুর্নীতি হয়েছে দেখ বলতে পারবে? এই রাস্তাগুলা যে চূর্ণ বিচূর্ণ হয়েছে আওয়ামী লীগ পনেরো বছরে এগুলা মেনটেন্যান্সই করতে পারেনি এখন পর্যন্ত।
এখানে নাসির আহমেদ লিখেছে, আজকে রিজভী বলেছে শেখ মুজিবের ফটো কেন সরানো হয়েছে, রিজভী কিভাবে বলতে পারলো? নাসির আহমেদ কমেন্টস লিখেছে। আইএমডি বাবুল কমেন্টস লিখেছে, আসসালামু আলাইকুম সৈয়দ মাসুক ভাই, আমার প্রশ্ন রিজভী সাহেবের বক্তব্য বঙ্গবন্ধু শেখ মুজিবের ফটো বিরোধিতায় কেন? আরেকজন লিখেছে জামাতের কাছে, আচ্ছা পারুল আক্তারের কমেন্টসটা চলে আসছে, ওই কমেন্টসটা চলে গেছে আমি দেখছি, এত সময় পেলে আপনারাও করতেন। এখানে পারুল আক্তার লিখেছে বিএনপি নেতা কামাল উদ্দিনকে উদ্দেশ্য করে এত সময় পেলে আপনারাও করতেন। এই তিনটা প্রশ্নের জবাব দেওয়ার অনুরোধ করছি কাজী সিরাজুল ইসলাম, ব্রাহ্মণবাড়িয়া জেলা জামাত ইসলামীর প্রচার সেক্রেটারি।
শেখ মুজিবের ছবি নামানোর বিষয়টি আমি আসলে সারাদিন ব্যস্ত ছিলাম, এই নিউজটা সরাসরি আমি দেখতে পাইনি। তবে রিজভী সাহেব কি প্রসঙ্গে বলেছেন সেটা আমার জানা নাই, এরকম উনি বলতে পারেন না, এই জন্য আমি বিষয়টাকে নিয়ে বিতর্ক জড়াতে চাই না। আমি সারাদিন ব্যস্ত ছিলাম, কসবা প্রোগ্রাম, এই প্রোগ্রামে আপনার অনুষ্ঠানের অল্প কিছু সময় আমি আপনার বাসায় ঢুকছি।
জনাব কামাল উদ্দিন, আমার একটা প্রশ্ন, আপনি উত্তর দেওয়ার পরে কাজী সিরাজ দিবে। এমডি বাবুল লিখেছে, আসসালামু আলাইকুম সৈয়দ মাসুক, শেখ মুজিবের ফটো নামানোর গায়ে জ্বলছে কেন রিজভী সাহেবের? রিজভী সাহেবের এই এই যে শেখ মুজিবুর রহমান সাহেবের ফটো নামিয়েছে, এই ফটো নিয়ে রিজভী সাহেব একবার একটা মন্তব্য করেছে, তারপর আবার মন্তব্যের জন্য সরি বলেছে। আমি এই দুইটা হেডলাইন দেখেছি পত্রিকায়, আপনি যদি একটু এই দর্শকের প্রশ্নের জবাবটা দেন।
ওনা প্রথমে বলেছে, কিন্তু পরে কিন্তু ওনা এটাকে ক্লিয়ার করেছে, সরি বলেছে। সুতরাং একটা লোক যখন আপনার নিজের ভুল নিজে বুঝতে পারে, তারপর এটাকে নিয়ে মন্তব্য করা আমার মনে হয় যে ঠিক হবে না। আমি যদি একটা ভুল করি, আমি যদি নিজে বলি যে হ্যাঁ এটা আমি ভুল করছি, তাহলে এরপর আর এটার পর আর কোনো মন্তব্য করা আমার মনে হয় যে এটা ঠিক না,
তার মানে উনি সরি বলেছে ওটার উপরে যে প্রথম উনি শেখ মুজিবুর রহমান সাহেবের প্রতি করুণা দেখিয়েছিলেন, পরে উনি সরি বলেছেন যে এটা আমার ঠিক হয় না, এটাই তো কারেক্ট আনসার।
ঠিক হয় না। হ্যাঁ অবশ্যই।
ওকে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। এরপরের প্রশ্নটাতেই যাবো কাজী সিরাজুল ইসলাম সাহেবের কাছে, কারণ অনেক দর্শকরা প্রশ্ন লিখতেছে। আমি দেখছি যে আব্দুস জব্বার লিখেছে, কেউ আওয়ামী লীগ তো রিজভী বা ফখরুল ইসলাম আলমগীরকে প্রতিনিধি রেখে গেছেন, কেন আওয়ামী লীগ তো রিজভী ও ফখরুল ইসলাম আলমগীরকে প্রতিনিধি রেখে গেছেন? আবার পারুল আক্তার লেখছে, বিএনপির মাঝে অনেকেই আছে আওয়ামী লীগের দালাল। এবার একটু জামাত নেতা কাজী সিরাজুল ইসলাম দর্শকদের এই প্রশ্নের উত্তর দেওয়ার অনুরোধ করছি।
যেহেতু সরি বলেছেন, আমি এটা নিয়ে মন্তব্য করতে চাই না, তবে জাতীয় নেতা হিসেবে একটু হিসাব করে কথা বলা উচিত। জনগণের সেন্টিমেন্টটা বুঝতে হবে এবং এটা সবকিছু অনেক সময় সরি বললেই বা মানুষের মন থেকে এটা সহজে মুছে যায় না। যাই হোক, উনি সরি বলেছেন, আমি প্রথমে বলেছি এটা নিয়ে আমার কোনো বক্তব্য নাই যে অথবা কি প্রসঙ্গে কিভাবে ইমোশনালি তো বলে ফেলেছেন, আমরা এটাকে সহজভাবে দেখি। এইটা তো কোনোভাবেই একজন সাধারণ কর্মীও সাধারণ জনগণও এটাকে নিয়ে প্রতিক্রিয়া দেখানোর কথা না। ছবি নামানো দরকার, এটাই প্রথমে ওরা বক্তব্য থাকা দরকার, বলা উচিত। যেহেতু দেরিতে হলো।
দর্শক, আপনারা টকশোর পুরো ভিডিওটা দেখলেন, তো আজকের এই টকশোর ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আপনাদের কাছে কি মনে হয়, শেখ হাসিনাকে কি গ্রেপ্তার করে বাংলাদেশে আনতে পারবে কি পারবে না, আপনাদের মতামত জানতে চাই। আপনাদের মূল্যবান মতামতটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে কোনো নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আসবো ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।